বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। ঠাকুর বলছেন, এমনই মহামায়ার লীলা, কত কত জিনিসের জন্য মানুষ এমন মানুষকে ব্যস্ত করে রেখেছেন যে তাকে খোঁজবার প্রবৃত্তি হয় না। ঠাকুরের সেই চালের গোলায় ঠেকের গল্প। বাইরে কুলোর ওপরে খই মুরগি রাখা আছে, ইঁদুর তারই সোদা গন্ধ পেয়ে তাই খেয়ে পেট ভরিয়ে ফেলছে। বড় ঠেকে যে চাল আছে তার সন্ধান পায় না, অথচ সেইখানেই চাল রয়েছে। সেইরূপ জীব স্ত্রী পুত্র নিয়ে সুখেই মত্ত, ভগবৎ সুখের অনুসন্ধান নেই, অথচ তিনি অন্তরেই রয়েছেন। এমনই মহামায়ার লীলা। ইন্দ্রিয়পরায়ণ ব্যক্তিদের ঠাকুর তুচ্ছ জ্ঞান করতেন, বলতেন তাদের কোনো পদার্থ নেই। ঠাকুর বলতেন, আমরা আঠি আর চামড়া, এর মধ্যে কোনো সার পদার্থ নেই, খেলে অম্লশূল হয়, কিন্তু এতে একটা আকর্ষণীয় স্বাদ আছে। এই জগৎটা ওইরূপ। এই জগতে সুখ কোথায়? এ কেবল দুঃখ পূর্ণ ও যন্ত্রণার আগার। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যারা আমার শরণ নেয় আমি তাদের মায়ার সমুদ্রে পার করে দিই। শরীরে কাদা মেখে আবার সেই কাদা কষ্ট করে ধুয়ে ফেলার চাইতে কাদা থেকে দূরে থাকা কি ভালো নয়? কিন্তু কজন তা পারে? তা ঠাকুর বলতেন যে জাগতিক সুখভোগ একটু করে নেওয়া ভালো, কিন্তু তার সঙ্গে চাই সৎ সৎ বিচার। জন্ম মৃত্যু চক্রের ভিতর দিয়ে গিয়ে মানুষ ক্রমশ ভগবানের দিকে যায়। ভক্তি হৃদয়ে জেগে ওঠে যখন ঘনীভূত হয় তখন ঈশ্বর দর্শন হয়। যেমন গোপালের মার গোপাল দর্শন। গোপাল তার কাঁধে চড়ত, রান্নার কাঠ জোগাড় করত। আবার এদিকে পেতলের মূর্তি রামলালার সঙ্গে ঠাকুর কত কাণ্ডই না করেছেন। সেসব অদ্ভুত কথা আমাদের কাছে যখন তিনি বলতেন, স্বামী তুরীয়ানন্দ বলছেন, আমরা কিছু বুঝতে পারতাম না। রামলালা নাইতে গিয়ে গঙ্গার ঘাটে নাচতে নাচতে অনেক জলে গিয়ে পড়ত। ঠাকুর তাকে উঠতে বললে না কথা শোনায় তার গালে এক চড় মারলেন। একদিন মা কৌশল্যা যার মুখে ননি তুলে দিতেন, ঠাকুর বলছেন আমি তার মুখে খই দিয়েছিলাম, তার মধ্যে একটা ধান ছিল। এই বলতে বলতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ সজল নয়নে কাঁদতে লাগলেন। সে কি কান্না, আমরা দেখে অবাক।
গিরিশবাবুর মতো লোক পর্যন্ত ঠাকুরের কাছে স্থান পেত। ঠাকুর সবাইকে খাপ খাইয়ে নিতে পারতেন। আমরা করি কি, যার যার নিজের মতো করে করতে যাই। ঠাকুর কিন্তু যে যেখানে আছে সেখান থেকেই তার উন্নতির জন্য তাকে ধাক্কা দিতেন। কাউকে নিজের মতো করতে না পেরে তাকে নিরাশ করেননি। ঠাকুর এক একজনের সঙ্গে এক এক ভাব, আর সেটা বরাবর রক্ষা করতেন। হাসি ঠাট্টার ভেতর দিয়ে খুব শিক্ষা দিতেন। গিরিশবাবু বলতেন, আমার ছোট ভাই বাবার হাত ধরে যেত, আমি কিন্তু কোলে চড়ে যেতাম। আমি কত কি ঠাকুরকে বলতাম, তিনি কিছুতেই তক্ত হতেন না। যখন মদ খেয়ে টং হয়ে যেতাম তখন হয়তো ঠাকুরের কাছে এসে উপস্থিত হয়ে গেছি, এই অবস্থায় ঠাকুর আমাকে আদর করে ধরে নিয়ে যেত আর লাটুকে বলতেন, ওরে গাড়িতে দেখ কিছু আছে কি না, এখানে আবার মদ খেতে চাইলে কোথায় তখন পাবো। ঠাকুর জানতেন যে গাড়িতে মদের বোতল আছে। তারপর আমার চোখের দিকে চেয়ে সব চোখ যেন সাদা করে দিতেন। শেষে আমি বলতাম, আমার আস্ত বোতলের নেশাটা মাটি করে দিলেন। সকলকে ঠাকুর গত জীবনের কথা জিজ্ঞাসা করতেন, আমাকে কখনো জিজ্ঞাসা করেননি। ঠাকুর বলতেন, ঢোড়া সাপে কামড়ালে কিছুই হয় না, কিন্তু কেউটে কামড় দিলে এক ডাক, দু ডাক, তিন ডাক, ব্যাস সব চুপ। গিরিশবাবুকে ঠাকুর সকাল সন্ধ্যায় ভগবানের নাম করতে বলায় তিনি বলেছিলেন, তা কথা দিতে পারি না, আমি তখন কোথায় কোন খেয়ালে থাকবো জানি না। তারপর শুধু খাবার সময় নাম নিতে বলায় বললেন, তাও আপনার কাছে বলতে পারি না, কত মকদ্দমা বাজে ভাবনা নিয়ে থাকি, এও পারবো না। তখন ঠাকুর বললেন, তবে বকলমা দাও। পরে গিরিশবাবু বলেছিলেন, তখন তো বকলমা দিয়ে এলাম। পরে বুঝেছি বকলমা দেওয়া কত শক্ত। দিনান্তে একবারও তার নাম করতে পারবো না বলেছিলাম, কিন্তু পরে দেখি প্রতি মুহূর্তে এতটুকু কাজ তাকে স্মরণ না করে করবার জো নেই। ঠাকুর কত কি জানতেন। গিরিশবাবু একবার ঠাকুরকে বলেছিলেন, আপনি আমার সব বিষয়ের গুরু, খারাপ বিষয়েরও। তাতে ঠাকুর বলেছিলেন, না গো তা নয়, এখানে সংস্কার নেই।
করে জানা আর পড়ে বা দেখে জানার ভেতর ঢের তফাৎ। আর করে জানলে সংস্কার পড়ে যায়, তা থেকে বেঁচে ওঠা ভারী শক্ত। পড়ে বা দেখে শুনে জানাতে সেটা হয় না। গিরিশবাবু একবার ঠাকুরকে জিজ্ঞাসা করেন, আপনার অত সাধন করার কি দরকার? ঠাকুর তাতে বলেছিলেন, হরগৌরীর মিলন তো নিত্যই রয়েছে, তবে আবার গৌরী শিবকে লাভ করবার জন্য অত সাধন অত তপস্যা করেছিলেন কেন? ঠাকুর বলছেন, আমি ষোলো ট্যাং করলে তবে অপরে যদি এক ট্যাং করে। গিরিশ ঘোষকে ঠাকুর যখন বললেন, ব্রহ্মজ্ঞানের কথা কি বলছো? শুকদেব ব্রহ্মসমুদ্র দর্শন ফর্শন করেছেন, আর শিব তিন গণ্ডূষ জল পান করে সব হয়ে পড়ে আছেন। গিরিশ ঘোষ বললেন, মহাশয় আর বলবেন না, আমার মাথা ফেটে যাচ্ছে। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।